হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার। তো আমি কিন্তু স্নান সেরে বাসিকর্ম সব সেরে চলে এসেছি ওপরে পুজো দিতে। তো দেখো নিচের গাছে কিন্তু অনেকগুলো সাদা টগর হয়েছিল, সেগুলো নিয়ে চলে এসেছি। আর এখন ছাদ বাগানে কি কি ফুল হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু আমার বর বাজার থেকে ফুল নিয়ে আসে, মালা নিয়ে আসে, তারপরে আমের পল্লব, দূর্বা সব কিছুই নিয়ে আসে। কিন্তু এই বৃহস্পতিবার সে আনতে পারেনি, কারণ তার বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো ভাবছিলাম সকালে ফুল কোথায় পাবো, আর ও তো সকাল সকাল বাজারেও যেতে চায় না। তো ছাদে এসে দেখলাম সত্যি আজকে না গিয়ে ভালোই করেছে, কারণ আজকে ছাদ বাগানের ফুল গাছগুলোতে এত পরিমাণে ফুল হয়েছে যে সেই ফুল দিয়েই কিন্তু সিংহাসন পুরো ভরে গিয়েছে। তো দেখো প্রথমেই কিন্তু আমি নীল অপরাজিতা আর সাদা অপরাজিতা তুলে নিলাম। এরপর পদ্ম দুটো তুলে নিলাম, কারণ অনেক দিনই ফুটেছে, কিন্তু ভাবছিলাম বৃহস্পতিবার এলেই তুলবো, তো আজকে বৃহস্পতিবার বলে তুলে নিলাম। আর এই দেখো দুটো কিন্তু ডবল অপরাজিতা হয়েছে, এই যে দেখে নাও। তো এই গাছে কিন্তু সাদা অপরাজিতা, ডবল অপরাজিতা আর একটা সিঙ্গেল অপরাজিতার গাছ একসাথে বড় হচ্ছে। আর এটা সম্বন্ধে তোমাদের আগেই বলেছি, এটাকে মামনি একটু তার দিয়ে লাভ টাইপের বানানোর চেষ্টা করেছিলেন, যদিও পুরোটা হয়ে ওঠেনি, তবে যেমনই হয়েছে খুব ভালো হয়েছে। তো দেখো আজকে কিন্তু বেশ অনেকগুলো সাদা আর নীল রঙের অপরাজিতা হয়েছে। তো এখন তোমাদের সাথে শেয়ার করব কি কি জবা ফুল হয়েছে আর কি কি ফুল হয়েছে। তো দেখো ছাদ বাগানটা কিন্তু ফুলে ফুলে একদম রঙিন হয়ে আছে, যদিও এখনও ঠিকভাবে সাজানো হয়নি পুরো ছাদটা, তবে ফুলগুলো ফুটে আছে এদিকে ওদিকে, কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আজকে কিন্তু 5টা লক্ষ্মী জবা হয়েছে, এই যে দেখো এগুলো হচ্ছে লক্ষ্মী জবা। তো 5টা লক্ষ্মী জবা হয়েছে, মানে ভাবতেই পারছি না। আজ বৃহস্পতিবার, মা কিন্তু নিজের ফুল নিজেই জোগাড় করে নিলেন। সত্যি বলছি, আমি এর আগেও দেখেছি বৃহস্পতিবার করে কিন্তু গাছে এত ফুল হয় যে আমাদের কিন্তু ফুলের অভাব একদমই হয় না। তো চলো ফুলগুলো তুলে নিই এক এক করে। আমার কিন্তু প্রথম থেকেই এই লক্ষ্মী জবা ফুলটা ভীষণ ভালো লাগে, এর রঙটা দেখলেই একদম মনটা ভরে যায়। আর ফুলগুলো এত বড় হয় কি বলবো, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। একটা ফুল দিয়ে কিন্তু একটা ঠাকুর পুরো ঢেকে যায়, এত বড় ফুল হয়। তো আর এর আগেও একদিন 5টা ফুল হয়েছিল, আর আজকেও কিন্তু 5টা ফুল হয়েছে। এদিকে দেখো সাদা জবাগুলোতে কিন্তু 3টে সাদা জবা হয়েছে আজকে। আর সাদা জবা ফুলগুলো দেখতে তো আমার আরও সুন্দর লাগে, মানে সাদা রঙটাই একদম অনন্য, যার কোনো তুলনা হয় না।
আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি দুটো আবির রঙের জবা হয়েছে। তো তাহলে চলো আবির রঙের জবাগুলোও তুলে নিই। এই সব জবাগুলো কিন্তু আমি আর বরমশাই গিয়ে নিয়ে এসেছি। তো কিছু কিছু জবা বরমশাই একাই নিয়ে এসেছে, কারণ আমি তখন ছিলাম না তার সাথে। তবে রঙগুলো কিন্তু আমার সাজেস্ট করা, আমি তাকে বলেছি এই এই রঙগুলো আনবে, আর খুব সুন্দর লাগে। দেখো এই জবাটা তো আমরা এনেছিলাম ক্ষীরাই থেকে। তো গাছটা যখন কিনেছিলাম গাছে একটাও ফুল ছিল না, তো খুবই মানে চিন্তিত ছিলাম যে অরেঞ্জ কালারই পাবো তো, যেই কালারটা চাচ্ছি পাবো তো। তারপর লোকটা বললো হ্যাঁ হ্যাঁ আমি একদম শিওরলি বলছি যে হ্যাঁ আপনারা ওই ফুলটাই পাবেন। তো নিয়ে চলে এসেছিলাম। আর দেখো তারপর যখন ফুল ফুটেছিল ভীষণ ভালো লেগেছিলো। আর এদিকে কিন্তু দুটো ছোটো গোলাপি রঙের জবা হয়েছিল, আর আজকে তিনটে হলুদ রঙের জবা হয়েছে। আমি তো ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম একটা বা দুটো হবে, তবে দেখো তিনটে হলুদ রঙের জবা হয়েছে। মানে সত্যি বলছি মা হচ্ছে আজকে বরদান করেছে ফুল গাছগুলোকে, যে আজকে ফুল আনেনি তো কি হয়েছে, তোরা কিন্তু ফুল দিবি, কারণ আজ বৃহস্পতিবার আমার পুজো হবে। তো দেখো তিনটে ফুল কিন্তু তুলে নিলাম। আর এখন তোমাদের দেখাচ্ছি আমার ফুলের ঝুড়িটা পুরো ভরে গিয়েছে। দেখো রং বেরঙের জবা ফুলে কিন্তু ঝুড়ি একদম বড় বড়, দেখতে খুবই সুন্দর লাগছে। তবে আরও কিছু ভ্যারাইটি আছে যেগুলো আজকে হয়নি, তো সেগুলো হলে তো আরও সুন্দর লাগতো, তবুও যা হয়েছে ঝুড়ি কিন্তু একদম বড়। তো চলো এখন সব কিছু নিয়ে ঠাকুর ঘরের দিকে যাই। আর গাছ থেকে কিন্তু আজকে বেলপাতাও তুলে নিয়েছি। দেখো তিনটে বেলপাতা তুলে নিয়েছি, আর তুলসী পাতা আর দূর্বাও কিন্তু তুলে নিয়েছি। আমাদের ছাদ বাগানে মোটামুটি সব কিছুই আছে ঠাকুরের কৃপায়। তো চলো এখন পুজো দেব। তো ঠাকুর ঘর সাজিয়ে নিয়েছি, আর মামুনি এখন ধূপ দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকবারের মতো এবারও পুরো ভ্লগটা দিলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় যে কারণে। তো চলো পুজোটা সেরে নিই। তো মামুনি ধূপ দেখিয়ে নিল, এবার আমি ধূপটা দেখিয়ে দিচ্ছি। তো সত্যি কথা বলতে আমার জানো তো ঠাকুর ঘরে আসলে আর ঠাকুর ঘর ছেড়ে যেতে ইচ্ছে করে না। আর এই এত সুন্দর ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজানোর পরে এত সুন্দর লাগে ঠাকুর ঘরটা দেখতে, আমার মনে হয় আমি সারাদিনই যেন ঠাকুর ঘরের সামনে বসে থাকতে পারবো।
তো পুজো দেওয়া কমপ্লিট, এখন তাড়াতাড়ি পাঁচালিটা পরে কিন্তু নিচে চলে যাব, কারণ নিচে গিয়ে টিফিন বানাতে হবে, অনেক কাজ আছে। তো চলো পাঁচালিটা পরে নিই। তো একটা ধূপকাঠি নিয়ে মামনি তুলসী মাকে আর মা মনসাকে দেখাতে চলে গেল, আর মামনি কিন্তু নিচে চলে যাবে কারণ ভাই এসে গিয়েছে। আর আজকে একটু দেরি হয়ে গেল পুজো দিতে, টিফিনটা বানানো হয়নি। তো দেখো এখন তোমাদের সাথে শেয়ার করে দিই আমাদের ঠাকুর ঘরটা আজকে ঠিক কেমন দেখতে লাগছে। তো দেখো মা লক্ষ্মীর ঘটে কিন্তু একটা বড় লক্ষ্মী জবা দিয়েছি আর বড় পদ্মটা দিয়েছি। এদিকে গোপালকে সাদা জবা দিয়েছি, রাধাকৃষ্ণকে গোলাপি জবা দিয়েছি, মাকে কমলা জবা দিয়েছি, শিব ঠাকুরকেও সাদা ফুল দিয়েছি, সাদা জবা, নীল অপরাজিতা। তো এখন তোমরাই কমেন্ট করে জানাও যে আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটাও প্রেস করে নিও। তো চলো এখন আমি লক্ষ্মীর পাঁচালিটা পরে নিই।
শ্রী শ্রী লক্ষ্মী মার বন্দনা। নমো নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রিয় শ্রী লক্ষ্মী নারায়ণ পাব এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৈকুণ্ঠ নিবাসী।
তো পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেল, আজকের মতো পুজো পুরোপুরি শেষ। চলো প্রণাম করে নিয়ে ঠাকুরকে তারপর নিচে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে একটা বিশেষ দিন, স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস এটা। আর তাই উপলক্ষে কিন্তু সব ছেলেরা ছাদে ঘুড়ি নিয়ে ওড়াচ্ছে, আর তাই একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার ভাইও কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে ঘুড়ি নিয়ে, সে সকালে টিফিন করে বেরিয়েছে, কখন আসবে ঠিক নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা লাইক করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care and bye.